হ্যালো কলেজের ভাই ব্রাদারেরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো কিভাবে তোমরা মাটির নিচ থেকে প্রতিটা ম্যাচ বুয়া করে নিতে পারবা। এছাড়াও এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা বারমুডা ম্যাপের মাটির নিচে গিয়ে গাড়ি চালাবা। শুধু এই না, এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা ফ্যাক্টরি যে কোনো দেওয়ালের ভিতরে এক নিমিষেই ঢুকে যাইতে পারবা। তো কলেজের ভাই ব্রাদাররা, এই টিপস এন্ড ট্রিক্সগুলো শিখতে ফুল ভিডিওটা দেখতে থাকো। আশা করি তুমি খুব সহজে এই টিপস এন্ড ট্রিক্সগুলো করতে পারবা। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখো, আশা করি তুমি কিছুই বুঝতে পারবে না। এই ভিডিওর এক নম্বরে যে টিপস এন্ড ট্রিক্স হতে যাচ্ছে, ফ্যাক্টরি এই লোকেশনে ফ্যাক্টরি এই লোকেশনে তুমি নিয়ে আসবা যে কোনো একটা গাড়ি, যে কোনো একটা গাড়ি সহ তোমার টিমমেটরাও সঙ্গে নিয়ে আসবা। গাড়িটা এই বরাবর রাখার পর তুমি গাড়ি থেকে নেমে যাবা। তারপর এরকম করে পাঞ্চ করতে থাকবা, জয়স্টিকটা সামনের দিকে রানবা, আর প্রত্যেকবারের মতন তোমার টিমমেট তোমার পিছন মারবে। তো যাই হোক, গাড়িটা তোমার উপর দিয়ে উঠাই দেওয়ার পর খুব সহজেই তুমি দেওয়ালের ভিতর ঢুকে যেতে পারবা। তো কলেজের ভাই বেদারা, তুমি কিন্তু যত ইচ্ছা তত এখান থেকে র্যাঙ্ক পুশ করে নিতে পারবা। আবার তুমি যদি শান্তিনো ক্যারেক্টার নিয়ে এসো, শান্তিনো ক্যারেক্টার ইউজ করে এখানকার এনিমিদের খুব সহজেই খেলাইতে পারবা। আবার তুমি যদি একটা হিট লিস্ট নিয়ে আসে এর ভিতর ঢুকতে পারো, তাহলে কিন্তু এনিমি খুব সহজে বোকা হয়ে যাবে। এখানে থাকা অবস্থায় তোমার কিন্তু কোনো এনিমি দেখতেও পারবে না, যার কারণে তোমার কেউ মারতেও পারবে না। এছাড়াও তুমি কিন্তু শান্তিনো ক্যারেক্টার ইউজ করে করে তুমি খুব সহজে তোমার স্কোয়াড টিমমেটদের রিভাইভ দিতে পারবা। তো এই এক নাম্বার টিপস এন্ড ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। দুই নাম্বার টিপস এন্ড ট্রিক্স দেখার আগে যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই, অবশ্যই লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলে এখনো নতুন আছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অল করে দিও, এরকম টিপস এন্ড ট্রিক্সের ভিডিও আপলোড করার সাথে সাথে পাওয়ার জন্য। এই ভিডিও দুই নাম্বারে যে টিপস এন্ড ট্রিক্স হতে যাচ্ছে বারমুডা ম্যাপের এই লোকেশনে, এই টিপস এন্ড ট্রিক্সটা কিন্তু তুমি যে কোনো সমান জায়গাতেই করতে পারবা। আর বলি যারা ভাই বেদাররা, এই টিপস এন্ড ট্রিক্স করতে কিন্তু তুমি অবশ্যই একটা ইয়ারড্রপ নিয়ে আসবা। গাড়িটা সোজাসুজি রাখার পর তুমি গাড়ির সামনে ইয়ারড্রপ ফালাই দিবা। তারপর তুমি আবারও গাড়ির ড্রাইভ বাটনে টিপ দেওয়ার পর তোমার নেট কানেকশনটা অফ করে দিবা। নেট কানেকশনটা অফ করে দেওয়ার পর তোমার যখন দেখবা net ping ninety nine plus দিবা, আবারও তুমি নেট কানেকশনটা চালু করে দিবা। নেট কানেকশনটা চালু করে দেওয়ার পর যখন দেখবা তোমার নেট পিং একদম ঠিক হয়ে যাবে, তখন তুমি এরকম একটা দাগ দেখতে পারবা, দাগের মাঝখানে গাড়িটা রাখবা। এরকম করে গাড়িটা রাখার পর দেখবা যে খুব সহজে ইয়ারড্রপের ধাক্কায় গাড়িটা মাটির নিচে যাইতে থাকবে। তখনও তুমি গাড়ি লেফট বাটনে টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে ওরেন ক্যারেক্টারে টিপ দিবা, তাহলে তুমি খুব সহজে বারমুডা ম্যাপের মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করতে পারবা। তুমি যদি ঠিক মতন ওরেন ক্যারেক্টারে না টিপ দিতে পারো, তাহলে কিন্তু তুমি এলিমিনেট হয়ে যাবা আমার টিমমেটের মতো। তো অবশ্যই লেফট বাটনে টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে ওরেন ক্যারেক্টারে টিপ দিবা। তো পুলিশের ভাই বেদারা, তুমি কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা করে যত ইচ্ছা তত র্যাঙ্ক পুশ করে নিতে পারবাই। আবার কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা করে তোমার টিমমেটকে খুব সহজেই বোকা বানাইতে পারবা। তুমি যদি এই টিপস এন্ড ট্রিক্সটা করে মাটির নিচে যাও, তোমার টিমমেট কিন্তু খুব সহজেই অবাক হয়ে যাবে। তো এই টিপস এন্ড ট্রিক্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই ভিডিও তিন নম্বরে যে টিপস এন্ড ট্রিক্স হতে যাচ্ছে, এই টিপস এন্ড ট্রিক্সটা কিন্তু তুমি বারমুডা ম্যাপের যে কোনো লোকেশনেই করতে পারবা। তুমি দেখবা যে যেই লোকেশনে গুলোতে এই ইয়ারড্রপগুলা ফালাই, ওই লোকেশনে যাবা। এই লোকেশনে আসার পর তুমি ইয়ারড্রপের সাইটে তোমার নেট কানেকশনটা অফ করে দিবা। নেট কানেকশনটা অফ করে দেওয়ার পর তুমি আবারও নেট কানেকশনটা চালু করে দেবা। নেট কানেকশনটা চালু করে দেওয়ার পর যখন দেখবা তোমার নেট পিং একদম ঠিক হয়ে যাবে, তখন দেখবা যে হলুদ একটা দাগ মাটির নিচে পড়বে, ওই দাগের মাঝখানে।